নমস্কার, ইভান কর্মকার চ্যানেলটিতে আবারও আপনাদেরকে স্বাগত। আজকে আমি শেয়ার করতে চলেছি ইভানের অন্নপ্রাশনের দিনের কিছু ক্লিপস। সকাল সকাল ঘুম থেকে উঠে বাজনার আওয়াজ শুনে ইভান নাচ করতে শুরু করে দিয়েছিল। ওর দিদুন মুখে যত আওয়াজ করছে, ওর নাচের স্পিড ততই বেড়ে চলেছে। স্নান করতে যাওয়ার আগে ইভানকে আলতা পরানো হচ্ছে। ও দিদুন ইভানকে জোর করে ধরে রেখেছে, আর ইভানের গ্রামের সম্পর্কে এক ঠাকুমা ওকে আলতা পরিয়ে দিচ্ছে। তো প্রচণ্ড গম্ভীর হয়ে গেছে যে কি হচ্ছে। ওর পায়ে আলতা পরানোর ফলে ওর সুরসুরি লাগছিল, সেই জন্য পাগুলো খুব মানে নামিয়ে নেওয়ার চেষ্টাও করছিল, কিন্তু যেহেতু দিদুন ওকে জোর করে ধরে রেখেছিল তাই ও কিছু করতেও পারছিল না। ইভানের আলতা পরানো কমপ্লিট হয়ে গেছে। এরপর ইভানকে নিয়ে ও দিদুন স্নানে যাবে। এরপর ইভানকে নিয়ে সকলে যাচ্ছে স্নান করানোর জন্য।
একটু আপনি ওই পাশটায় চলে যান, আপনি ওই পাশটায় চলে যান। হ্যাঁ, একটু ধরে বস করান, বস করান, বস করান খালি। হ্যাঁ, একবার বস করেন। হ্যাঁ।
ইভানকে এরপর নিয়ে এসেছি ষষ্ঠীতলায়। একটু এখানে পুজো হবে। তো আমাদের গ্রামের এটা নিয়ম হয়, বাচ্চার জন্মের পর 21 দিনের মাথায় করাতে হয়, নইলে অন্নপ্রাশনের দিন, নইলে বিয়ের দিন। তো 21 দিনের মাথায় করানো হয়নি, কারণ ইভান তখন ওর বাড়িতে ছিল না, ওর মামা বাড়িতে, ওর বন্ধুর বাড়িতে ছিল। তো সেই জন্য ওর অন্নপ্রাশনের দিন পুজোটা করানো হচ্ছে।
কালো পিঁপড়ে কোথা থেকে চলে এলো? কালো পিঁপড়ে
আমাদের পুজো হয়ে গেছে, এরপর আমরা বাড়ি ফিরবো। তো এই যে সবাই দাঁড়িয়ে আছে, সবাই দেখছে, ইভানের মামা বাড়ির সমস্ত লোকজন, মাসিরা সবাই। আর ওর বাবা আমাকে জিজ্ঞাসা করছিল যে আমরা একটা ছবি তুলবো কিনা। আমরা বাড়ি চলে এসেছি, এরপর ইভানকে রেডি করা হবে। তো তার আগে ইভানের সমস্ত জিনিসপত্র সাজিয়ে একটু ছবি তোলা হচ্ছিল। এই যে সমস্ত জিনিস ও যেগুলো পরবে, ওর গয়নাপত্র, ফুলের গয়না, ওর পাটের জোড়, সমস্ত কিছু। ইভান ঘুমিয়ে পড়েছিল, তো ওকে আমি রেডি করে দিচ্ছিলাম। আমার কাছে এই মুহূর্তের কোনো ভিডিও ক্লিপস ছিল না, সেই কারণে ছবিগুলোই অ্যাটাচ করে দিয়েছি। আমি চেয়েছিলাম ওর কপালে কলকাটা খুব সুন্দর করে এঁকে দিতে, সে কারণে ওর ঘুমানোর সময়ই আমি এটা করেছি। ইভানের অন্নপ্রাশনের সময় খাওয়ার মুহূর্তে কোনো ভিডিও ক্লিপস আমার কাছে নেই, সে কারণে ফটোগুলোই অ্যাটাচ করলাম। আর ও ভাত খাওয়ানোর সময় প্রচণ্ড কান্নাকাটি করছিল। ফুলের মালা, ওই পাটের জোড়, ওগুলো পরে ও খুব অস্বস্তি বোধ করছিল, যার কারণে প্রচণ্ড কান্নাকাটি করেছে।
ভাত খাওয়ানো পর্বের শেষে ইভানকে যখন বিছানায় শুয়ে ফটো সেশন করা হচ্ছিল তখন এর ভিডিও এটা। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন সকলে, অপেক্ষায় থাকবো। আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন। দেখা হচ্ছে আরও নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।